এই মোমবাতি লাগবে, দাঁড়াও। ভিডিও চলছে তো, ভিডিও চলছে। চলো।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল।
কেমন করেছে?
দারুণ দারুণ, খুব ভালো করেছে।
ভালো হয়েছে? এটাই ভালো লাগছে না? হ্যাঁ, এটা মানে সাইজ কি এটার?
Double XL.
এর আবার কালার পেয়ে যাবেন।
কি চলছে এখানে? বেলুন ফুলানোর কম্পিটিশন হচ্ছে। পাবদা মাছ, এটা চিংড়ির বড়া, আর এদিকে অনেক রকম ভাজাভুজি হয়েছে,
অনেক কিছু।
ইলিশ মাছ।
হাই বন্ধুরা, আমি আর একটা vlog নিয়ে চলে এসেছি। তো আমি আর মা বেরিয়েছিলাম জন্মদিনের আগে বেহালা মার্কেটে। তো ওখানে গিয়ে অনেক কিছু নেওয়ার আছে, আর অ্যানিভার্সারি প্লাস বার্থডে শপিং করার আছে। প্রথমে চলে গেছিলাম লং ড্রেস নেওয়ার জন্য, তো একটা শপেতে দেখি।
এটা কি মানে বটল গ্রিন, আর ওটা মেরুন।
হুম,
আর কি কালার আছে?
এই তিনটে কালার হয়, তিনটে।
এটা ব্ল্যাক?
না না না, এটা
না না, ব্লু কালার।
আচ্ছা, এটা ব্লু হচ্ছে।
blue, navy blue, navy blue colour.
Size কি এটার?
Double XL.
Double.
এখন ওই হেভি ওয়ার্কের ড্রেসটা কিনলাম না, কোনো বিয়ে বাড়ি পড়লে তখনই কিনবো। আর একটা দোকানে চলে গেলাম মায়ের সাথে। তো এখানে কালারগুলো সব দেখাচ্ছিলো একের পর এক। তো মাই চয়েস করে দিল আমাকে, মাই পছন্দ করে দিল এখানটায় আমাকে ড্রেসটা। তো দেখবি অরেঞ্জ কালারের যে ড্রেসটা দেখা পেয়েছি, এটা এটা খুব পছন্দ হয়েছিল, মার পছন্দ করে দিল, আমারও খুব ভালো লেগেছিলো। তো এটাকেই আমরা ফাইনাল করলাম। এরপর ড্রেসের সাথে কানেরটাও ম্যাচ করে নিলাম। ছাদে ডেকোরেশনের জন্য কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেগুলো পেয়ে গেলাম। আর্টিফিশিয়াল লিভস, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার সবই পেয়ে গেছিলাম। এরপর চলে গেছিলাম গ্লাস থালা বাটি কিনতে। তো দেখি সেই কোয়ালিটির জিনিসটা এখানে পাই কি না।
গ্লাস কি কাগজের নেবো তো না?
একটু শক্তপোক্ত গ্লাস দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও।
তাহলে এখান থেকে সব পেয়েই গেলাম। বেহালা মার্কেটেতেই হকার্স কর্নারে এই শাখার দোকানটা আছে, তো ওখান থেকে আমি শাখাও কিনলাম।
কোথায় যাওয়া হচ্ছে?
আগের মাসে তো ঠিক করা হয়নি, তাই জন্য এই মাসে আমরা দুটোই একসাথে করছি। তো এই হচ্ছে আমার আজকের লুক। আবার বিকেলে অন্য চেঞ্জ হবে।
মোটামুটি এখন সেরেছো, এখন সাজা হয়নি।
হ্যাঁ, এখন একটা করে নিয়েছি। চলো,
তোমার চুলটা হঠাৎ করে কি করে লম্বা হয়ে গেল আজকে?
লাভ হয়ে গেল, ম্যাজিক ম্যাজিক হয়ে গেছে আজকে।
ম্যাজিক! বাহ বাহ, আসো বসো গিয়ে যাও।
চলো। হ্যাঁ,
তো আজকে আমরা জুলির বাপের বাড়ি এসেছি। এখানে আমাদের আজকের সব অনুষ্ঠান, সব আমাদের ক্লোজ যারা রিলেটিভ, রিলেটিভই আসছে, ফ্রেন্ডস কেউ আসছে না।
জুলির যত বোন আছে, জামাইবাবু সবাই আসছে, আর আমার বড় মামার ছেলে তার বউ আসছে। তো দুই সাইডেরই লোক আসছে। তো অনুষ্ঠানটা হচ্ছে আজকের জুলির জন্মদিন, আজকের দিনেই অ্যাকচুয়ালি পনেরোই নভেম্বর। আর প্লাস আমাদের অক্টোবরে ছিল টেন্থ অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো অক্টোবরে ওই সময় পুজোর সময় সবাই বিজি ছিল, মানে ছুটি টুটি পাওয়া যায়নি। তো ঠিক আছে, একটু বিলেটেড হচ্ছে, বাট আজকে ওইটা আমরা সেলিব্রেট করছি। তো টপ ছাদে আজকের সব ডেকোরেশন করা হয়েছে, বেশ হ্যাপি অ্যানিভার্সারি, তারপরে হ্যাপি বার্থডে, সব ওই যে লেখা দিয়ে সাজায়, সব সাজিয়েছে, সব সব জুলিরই আইডিয়া ওগুলো। তো খুব এক্সাইটেড, এখন সবাই আসছে এক এক করে। তো এই বাড়িটা দেখতে পাচ্ছ বেশ পুরনো আমলের সেই রাজবাড়ির মতো। আরও দেখাবো, দেখতে থাকো।
চলে এসেছি আমরা। তো উপরে গিয়ে ছাদে দেখছিলাম যে ঠিক করে সব করছে কি না ব্যবস্থাগুলো, সেটাই দেখছিলাম। মা পাঠিয়েছিল দেখে আসতে, তো দেখছিলাম ভালোইভাবে সব করছিল। চেয়ার টেবিল আসা বাকি আছে, এই যে চলে এসেছে চেয়ার টেবিলগুলো। মা তো এইসবের এক্সপার্ট, মা যেভাবে ওদের বলে দিয়েছিল এইভাবেই ওরা টেবিল চেয়ারগুলোকে পেতেছিল। মা সকাল সকাল পায়েস বানিয়ে নিয়েছে, আর এদিকে রাইসও হয়ে গেছে, দেখো পুরো রাইস করে নিয়েছে।
হুম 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 হুম
শাক ভাজা শুভ হয় বলে শাক ভাজা করেছি, উচ্ছে ভাজা, আলু ভাজা।
হুম
হ্যাঁ,
তোমরা তো কিছুই খাচ্ছ না।
না নন ভেজটা খাবো না বলে এতে মেলানো। কপি ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা,
আচ্ছা
ডাল। হ্যাঁ ডাল, মুগ ডাল ধনে পাতা দিয়ে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের সাবুদানা, ওটা আলাদা কথা।
আচ্ছা আচ্ছা।
আমাদের ডালিয়া ওদিকে পড়ে গেছে, যে আমাদের ডালিয়া সবজি মিক্স ডালিয়া হলো। এই দেখ আমাদের ডালিয়া অন্য সবই।
হুম, সবই বানিয়ে দিয়ে
আর সাথে ছিল পাবদা মাছ ভাজা।
ইলিশ মাছ। Thank you.
Birthday
কি আছে ভেতরে?
surprise.
হ্যাঁ চলো বিকেলের দিকেই খুলবো।
একদম একদম।
এই ড্রেসটা বেশ ভালো লাগছে কিন্তু।
Thank you.
হ্যাঁ, মামার বাড়ির থেকে ছেলে বউ দুজনে এসে গেছে, খুব মজা লাগছে। এখন আমাদের লাঞ্চ হবে, খাওয়া দাওয়া করব। মা অনেক কিছুই করেছে। হ্যাঁ হ্যাঁ আর কি।
পার্টি अभी बाकी है।
আচ্ছা মা এবার শুরু করবো?
শাকটা খাওয়া হলে একটু ভাত দিয়ে শাক খাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মিষ্টি দইটা তো দেওয়া কি
হ্যাঁ, মাছের তেল আছে।
হুম হুম দই না,
ছিল, এই যে এই পায়েস আর হ্যাঁ পায়েস আর হ্যাঁ সবার লাস্টে খাচ্ছে বসে বসে।
লজ্জা পাচ্ছে।
আমাদের দুজনে আমাদের সবার খাওয়া সারা হয়ে গেছে।
হুম, বাহ,
খাও বসে বসে এবার একা একা।
ভালো লাগছে খেতে। এত ভাজা না, ভাজা শেষ করতে পারবি না খেয়ে।
শুধু শুধু খেয়ে নেবে বুঝলে।
ওটাই তো তুই
এই বুড়ো,
হুম
তুই বলেছো না, ও বুড়ো বলে দিয়েছে।
বুড়ো বুড়ো আমার ছেলে, খাও অল্প অল্প খাবে।
লাঞ্চ করার পরে ওরা আবার ওপরে চলে গেল সাজানোর জন্য।
ও ফুটো।
ও গিফট করলো দুর্গাপুরে।
রিইউনিয়ন হয়েছে,
ষাট ষাটের ওপরে যারা সব।
সন্ধেবেলাটা নিচের ঘরে মাদের এখানে মা বাবা দুজনে মিলে গান করছিল। যতক্ষণ না বোনেরা আসছিল ততক্ষণ আমরা এইভাবে এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল।
Oh, deep in my heart, I do believe we are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
দেখো কি করলো বাবা।
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায় যায় মা।
সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন খালি সবার আসা বাকি। ছোট বোন আর ছোট জামাই চলে এসছে।
কি এটা? Thank you. এটা ড্রেস আর এটা তোদের অ্যানিভার্সারি। বাবা এই দেখো, এক্ষুনি খুলতে হবে।
খুলি?
হ্যাঁ খোলো। ওয়াও হয়েছে এটা। বাবা
খুব সুন্দর।
আর এই স্যুটটা ছোট বোন দিয়েছে।
খুব ভালো লাগছে, দারুণ সাজিয়েছে। এখনো কেক কাটা বাকি আছে। কেমন করেছে?
দারুণ দারুণ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে,
সন্ধেবেলায় সবার আগে খাওয়া হলো ভেটকি মাছের ফিশ ফ্রাই, তো খুবই ভালো ছিল খেতে। এই যে মা আমায় দেবে এক্ষুনি। ভেটকি মাছের চপ খাওয়ার পর সবাই ফুলকপির বড়া খাচ্ছিল, খুব দারুণ বানিয়েছিল মা ফুলকপির বড়াটা।
আমাদের তো কাজেরও আসেনি এখনো, ফোন করেছি কিচ্ছু করেনি, এবার না করলে তো হবে না না।
এরপর বানিয়েছিল মা বেগুনি, বাবা একের পর এক মানে আমরা খেয়েই চলেছি।
বার্থডে গার্ল, খুব মজা হচ্ছে। এভাবে বেগুনি কেউ খায়?
ঠান্ডা করছি, ঠান্ডা।
বেগুনের পোস্টমর্টম করে দিয়েছে ওরা। কেমন লাগছে বেগুনি?
ব্যাপক।
এরপর মেজো বোন আর মেজো জামাই এলো। কেকটা যা দারুণ ছিল না, যেরাম দেখতে সেরাম খেতে।
আরে বাপ কি করেছিস বাবা, হাত ব্যথা হয়ে গেল।
নিজে বানায়।
বাবা কি করেছিস রে? তোর ইট পাথর। Thank you. কি আছে ওজন?
এরপর সবাই মিলে মেজদির যে কেকটা বানিয়েছিল ওটা সবাই দেখতে চলে গেলাম।
এরপর নম্বর ছিল আমার বরের গিফট দেওয়ার। তো আমি তো পুরোপুরি অবাকই হয়ে গেছিলাম দেখে যে ও আমাকে Samsung Ultra S twenty five gift করলো। আমি তো পুরোপুরি অবাক, আমি কি বলবো বুঝতেই পারিনি, এত ভালো লাগছিল কি বলবো।
ফোন নিয়ে এসছো না, খুব ভালো হয়েছে।
এরপর ছিল আমাদের কেক কাটার সময়।
এই মোমবাতি লাগবে, দাঁড়াও।
Happy birthday to you.
Happy birthday. খাও খাও, এই দুজন
বেশি ঘেটো না। চলো
খাও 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 খাও, রাজীব খাও।
এ হয় না ওরকম মডেলিং করতে হয়।
এনে এই যে
কেক লাগার পর মুখের অবস্থা দেখো কি হয়েছে।
কেকটা খেয়ে যাও।
ভিডিও হচ্ছে, ভিডিও করা আছে।
ওইটা
ডালটা দাও তো।
দেখি রাজীব, এই রাজীবকে ভাত দাও।
দাঁড়াও ভাতটা দিচ্ছি।
বলি তোমাকে
কি ডাল?
হ্যাঁ ডাল।
হ্যাঁ পাশে একটু দিয়ে দাও।
ভাত নাও।
ভালো মাংস কোয়ালিটি ভালো। হুম, তাই বারবার ভয় পাচ্ছিলাম মাটনটা কিরম করবে না করবে।
ভালো করেছে
মাটনের কোয়ালিটিটাও খুব ভালো।
ঠিক আছে।
এটা কি নিয়েছো দু হাতে দুটো?
দু হাতে দুটো কেক।
বাবা, গুড নাইট।
আজকে আমাদের দারুণ কাটলো। তোমাদের কেমন লাগলো ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। আমার জন্মদিনটা আজকে খুব দারুণ কেটেছে, খাওয়া দাওয়া থেকে নিয়ে সব কিছু এত সুন্দরভাবে হয়েছে, সবাই এলো, কি ভালোভাবে এনজয় করলাম আমরা সবাই। সবারই গিফট খুব দারুণ ছিল যা যা দিয়েছে। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম ভালো ভালো ইন্টারেস্টিং ব্লগের জন্য। আরও নতুন ব্লগ নিয়ে আসছি। আজকের ব্লগটাকে এবার এখানে এন্ড করছি, আবার নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।